নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 25শে সেপ্টেম্বর, 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 25, সূর্যাস্ত 5টা 44, চতুর্থী অপরাহ্ন 4টে 5, অশ্বিনী নক্ষত্র সন্ধ্যা 6টা 10, ধ্রুবযোগ রাত্রি 10টা 4, বালবকরণ অপরাহ্ন 4টে 5, কৈলবকরণ রাত্রি 2টো 53 গতে তৈতিলকরণ। এবার আসুন প্রথমে দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্বিনী নক্ষত্রে সন্ধ্যা 6টা 10-এর পর চন্দ্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। আর বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কটে শুক্র, সিংহে রবি বুধ কেতু, কন্যায় মঙ্গল, তুলায় ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকর ফাঁকা, কুম্ভে অবস্থান করছে রাহু, আর মিনে অবস্থান করছে বক্রী শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশির নবম তথা ভাগ্যস্থানে শুভ চন্দ্রের অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে যথেষ্ট সৌভাগ্য দান করবে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য এক নতুন মাত্রা পাবে। আপনার জীবনযাত্রায় আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু স্থানীয় ব্যক্তি আপনার দিকে সদ্ভাবের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশি বিদ্যাক্ষেত্রে সাফল্য অবশ্যই আসবে। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে সাবধানে থাকবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনই একাধিক আত্মীয় স্বজনও আপনার দিকে উপকার করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা, আপনার আজকের দিনে লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17368, 17368, 17368। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষভাবে উন্নতি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, নতুন অর্থের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন উন্নতি যোগ আপনার জীবনযাত্রায় বিশেষভাবে আপনাকে উন্নতি প্রদান করবেই করবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ তা হচ্ছে আপনার আর্থিক উন্নতি। আজকের দিনে আপনার পাওনা টাকা, যে টাকা এতদিন হাতে আসেনি সেই অর্থ হাতে আসার যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে বহু কাঙ্ক্ষিত আপনার উন্নতি আপনাকে লক্ষ্য করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বরের রাশিফল প্রকাশ করলাম। তবে সিংহ রাশিকে বলবো, তারা যেন আজকের দিনে মা তারাকে স্মরণ করে, তারাই নাম, তারাই নাম, তারাই নাম এই মহামন্ত্র জপ করে। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আরও একটা সৌভাগ্য আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবেই আসবে। সিংহ রাশি, আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে পরিবার। পারিবারিক জীবনে কিছুটা ঝুট ঝামেলা, অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরের মধ্যে নানাভাবে খারাপ আচরণ করা থেকে বিরত থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 25শে ভাদ্র, আজ 11ই সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।